হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে রাত 11টা বাজে। আমরা এসেছি হচ্ছে লুলু মার্কেটে। আমার বাসার পাশে যে মার্কেটটা আছে লুলু মার্কেট, ওখানেই এসেছি। বাসায় হচ্ছে পানি শেষ হয়ে গিয়েছিল, মিহির বাবাই আসছিল মূলত। তো হচ্ছে আমার কয়েকদিন ধরে হচ্ছে হালিম খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আমিও আসি, হালিম নিয়ে যাব। মিহির বাবা তো আর হালিম চিনবে না, হালিমের প্যাকেট। আমি হচ্ছে রেডিমেড কিনবো, রেডিমেড হালিম মিক্সটা, যাতে করে ইজিলি তৈরি করা যায়। আর আপনারা তো দেখতেই পেলেন মিহি কতটা সুন্দর করে একদম নিজে নিজেই টলির মধ্যে উঠে গেল। আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে। আর একটা জিনিস কি, মার্কেটে আমরা আসি কিন্তু একটা বা দুইটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু আসলে দেখা যায় কি এটা প্রয়োজন হয়ে যায়, ওটা প্রয়োজন হয়ে যায়। আমি কিন্তু এসেছি হালিম নেওয়ার জন্য, আর মিহির বাবা এসেছে পানি নেওয়ার জন্য। আর মিহির সাথে একটু কথা বলছি। অনেক আপুরা মিহিকে না দেখালে অনেক রাগ করে, তাই আজকে মিহিকে একটু শ্যুট করলাম। আমরা হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি, গিয়েছি দুইটা জিনিসের জন্য আর নিয়ে এসেছি অনেক কিছুই। মেয়েরা মনে হয় এরকমই হয়, যেখানে যাবে সেখানেই খরচ বাড়াই দিবে। এখানে হচ্ছে পেঁয়াজ নিলাম, তারপর হচ্ছে 3 প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। একটু বেশি করে নিয়েছি কারণ মিহি অনেক বেশি পছন্দ করে।
মিহি সব কিছু বের করছে। আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে, আমাকে এখন হেল্প করছে। এরপরে হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে হালিম, একটা হালিম মিক্স নিলাম। তারপরে নিয়েছি একটা হুইপিং ক্রিমের প্যাকেট পাউডার। তারপরে নিয়েছি হচ্ছে মিহির বাবা এটা খেজুর, মিহির বাবার জন্য। এরপরে এখানে হচ্ছে আপেল নিলাম। তারপরে হচ্ছে কলা নিলাম। তারপরে এটা হচ্ছে ফুলকপি। এরপরে এটা হচ্ছে কমলা। এই কমলাগুলো কিন্তু অনেক মজার। আর চস নিয়েছি, মিহি আমাকে দেখাচ্ছে। আর এদিকে হচ্ছে শসা। তারপরে এটা হচ্ছে আম, একটা বড় সাইজের আম। এই আমগুলো কিন্তু অনেক মজা। মিহি সব কিছু বের করছে একটা একটা করে। এটা হচ্ছে সুজি, এটা হচ্ছে চা পাতা, তারপর হচ্ছে বিস্কিট, এটা গুড ডে মিহির ফেভারিট। তারপরে হচ্ছে মুগ ডাল নিলাম। তারপরে হচ্ছে জিরার একটা প্যাকেট নিলাম। তারপরে হচ্ছে চনা বুটের একটা প্যাকেট নিলাম। যদি আমি না যেতাম এগুলো কিন্তু একটাও নেওয়া হতো না, মিহির বাবা শুধু পানি নিয়ে চলে আসতো। মেয়েরা গেলেই এরকম হয়, একটার জন্য গেলে 10টা নিয়ে আসে। এই ছিল আমার টুকিটাকি বাজার, আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি কিনলাম। এটা হচ্ছে পরের দিন সকাল। আমি হচ্ছে দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আমি আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস ভুনা করব, তারপরে হচ্ছে সবজি ভাজি করব, তারপরে হচ্ছে ডাল রান্না করব, ব্যাস এইটুকু। তো আমি কিভাবে ফার্মের মুরগি ভুনা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটা যারা নতুন তাদের জন্য অনেক বেশি উপকার হবে, আর এভাবে করলে কিন্তু অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে আমরা যারা মেয়েরা ব্লগিং করি, আমরা কিন্তু হোম ব্লগিংগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমাদের কিন্তু সম্ভব হয় না বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদের সাথে শেয়ার করা, কারণ আমরা বেশিরভাগ সময় ঘরের মধ্যেই কাটিয়ে দিই। তো আমাকে হচ্ছে একটা ভাইয়া বলছে লং ড্রাইভে যান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারপরে ওখানকার সুন্দর সুন্দর প্লেসগুলো শেয়ার করেন, সারাদিন কি কামলাগিরি করেন। আসলে এটা তো আমার সংসার, আমাকেই তো করতে হবে সব কিছু। এখানে কামলাগিরির কি আছে? ঘরের কাজ করতে গিয়ে যদি কামলাগিরি হয়ে যায় তাহলে কিছুই বলার নেই, কিছুই করারও নেই। তো আসলে আমাদের কিন্তু সম্ভব হয়ে ওঠে না যে সবসময় বাহিরে গিয়ে ব্লগ করার। আর মিহির বাবা অনেক ব্যস্ত থাকে, আমরা তেমন ঘোরার সুযোগও পাই না, সময়ও পাই না, কারণ মিহির বাবার কাজ নিয়ে কিন্তু অনেক ঝামেলার মধ্যে থাকে ও। তারপরে হচ্ছে বিশেষ করে আমরা ঈদ ছাড়া তেমন একটা দূরে কোথাও ঘুরতে যাই না। আমি ওমানে এসেছি পর্যন্ত যত জায়গায় আমি ঘুরতে গিয়েছি, আমরা কিন্তু দুইটা ঈদেই ঘুরতে যেতাম, 3 দিন পর্যন্ত আমরা ঘুরতাম। বেশিরভাগ জায়গা কিন্তু আমাদের ঘোরা হয়ে গিয়েছে ওমানে এসেছি পর্যন্ত। একটা জিনিস কি, আমরা যারা হাউস ওয়াইফ আছি আমরা কিন্তু একটা সংসারের পিছনে সারাদিন কিন্তু খেটে যাই। আর এই কাজগুলো কিন্তু আমরা ভালোবেসে করে থাকি, সংসারকে ভালোবেসে, হাজব্যান্ডকে ভালোবেসে, তারপরে মেয়েকে ভালোবেসে এই কাজগুলো আমরা করে থাকি। কিন্তু আমাদের কাজগুলোকে তেমন একটা মানুষ মূল্যায়ন করে না, অনেক ছোট মন মানসিকতা দিয়ে দেখে। এই ধরনের মানুষ কিন্তু আমাদের সমাজে কিন্তু প্রচুর, আমাদের কাজগুলোকে তেমন একটা পাত্তা দেয় না। এই যে দেখুন, একটা ভাইয়া বলছে আমি সারাদিন কামলাগিরি করি, বাইরে গিয়ে কেন শ্যুট করি না। আসলে এটা কি সম্ভব? দূরে কোথাও গিয়ে এমনি হুট করে শ্যুট করা কখনো এটা সম্ভব না, সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না। তারপরে যাই হোক, খুব খারাপ লাগে এই ধরনের কথাগুলো শুনলে, যার যেমন মন মানসিকতা। তো যখন ঘুরতে যাব তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন যেহেতু কোথাও যাচ্ছি না, শেয়ার করতেও পারছি না, এই জন্য খুবই দুঃখিত। তো এদিকে হচ্ছে আমি মাংসগুলোকে হচ্ছে ফ্রাই করার জন্য হলুদ, তারপর হচ্ছে মরিচ আর হচ্ছে লবণ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেব। ফার্মের মুরগিটা যদি একটু ফ্রাই করে ভুনা করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। ফ্রাই ছাড়া কিন্তু রান্না করলে কিন্তু তেমন ভালো হয় না। খুব বেশি কড়া ফ্রাই করতে হবে না, জাস্ট একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আমি একটা জিনিস বুঝি না, আমরা যারা হাউস ওয়াইফ আছি আমাদের কাজগুলোকে কেন মানুষ ছোট করে দেখে, আমি সেই জিনিসটা বুঝতে পারি না। তারপরে যাই হোক, এখন হচ্ছে আমি এখন পেঁয়াজগুলো কেটে নিব। এদিকে হচ্ছে মাংসটা ফ্রাই করতে দিয়ে দিলাম।
মাংসগুলোকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি মাংসগুলো উঠিয়ে নিব। আমি যেভাবে ফার্মের মুরগিটা ভুনা করে থাকি, আপনারা যদি এভাবে ভুনা করে থাকেন তাহলে অনেক অনেক টেস্টি হবে। অনেক সময় দেখা যায় কি ফার্মের মুরগি যদি আমরা ভুনা করে থাকি তাহলে মাংস থেকে কেমন যেন একটা গন্ধ আসে, কিন্তু এভাবে যদি আপনারা করেন তাহলে কখনো গন্ধ আসবে না। এখন আমি তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, লং, এলাচি, গোলমরিচগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নেব, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত, ব্রাউন কালার করতে হবে না। হালকা একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে আদা বাটা। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে হচ্ছে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া। আর এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াগুলো কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ আপনারা দিয়ে দিবেন, আপনারা কতটুকু পছন্দ করেন সে পরিমাণ। তারপর হচ্ছে স্বাদ মতো লবণও দিয়ে দিব। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। এরপর হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে মাংসটা তত বেশি টেস্টি হবে। মশলার উপরেই অনেকটা রান্নার টেস্টটা ডিপেন্ড করে।
মশলাটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন হচ্ছে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে এরপর হচ্ছে আমি মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা করেন অনেক টেস্টি হবে। মাংস রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, আপনারা হয়তো বা এখন দেখেই বুঝতে পারছেন। মাংসটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এরপরে এটাকে হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মাংস রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু এই মাংসগুলো হচ্ছে ফ্রাই করা মাংস। এখন হচ্ছে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন ঝোলটা একটু বেশি মনে হলো, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা এভাবে রান্না করতে পারেন, অনেক ভালো হবে, কথা দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। যদি লাইক দেন তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।